স্বাগতম Chronica Bangla তে, যেখানে জ্ঞান আর পাগলামির সীমা ছাড়িয়ে যায়। আমরা আজ এমন এক দার্শনিককে দেখব যার ঘর ছিল একটি ভাঙা কাঠের পিপা। এথেন্স তখন জ্ঞানের চূড়ায়, কিন্তু এই শহরের মাঝখানেই ডায়োজিনিস নামের এক লোক বাস করতেন, যিনি নিজেকে বলতেন সিনি, অর্থাৎ কুকুরের মতো। তিনি ঘৃণা করতেন ধন সম্পদ, খ্যাতি আর মানুষের বানানো তথাকথিত আরাম। সিনোপের এক কেলেঙ্কারির পর তিনি নির্বাসিত হন। সিনোপ থেকে নির্বাসিত হওয়ার পরই তার চোখ খোলে। তিনি বুঝলেন, জীবনের জন্য বিলাসিতা নয়, দরকার কেবল দুটি জিনিস: নিজের পায়ে দাঁড়ানো এবং পরম স্বাধীনতা। এথেন্সে এসেও তিনি বাড়ি ভাড়া নিলেন না, বরং বাজারের এক কোণে পেলেন একটি বিশাল মাটির জার। সেটাই হল তার প্রাসাদ। লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করল, টিটকারি মেরে বলল, এই যে কুকুর দার্শনিক। কিন্তু ডায়োজিনিস এই নাম সানন্দে নিলেন। তার যুক্তি ছিল সহজ: মানুষ সমাজের কৃত্রিম নিয়মের শিকলে বাঁধা এক দাস, কিন্তু কুকুররা তারা প্রকৃতির নিয়ম মেনে চলে, মুক্ত জীবনযাপন করে। ডায়োজিনিস শুধু মুখে তত্ত্ব দিতেন না, তিনি সেই দর্শন বাস্তবে প্রয়োগ করতেন। তিনি বলতেন, কাজ দেখাও, কেবল কথায় চিড়ে ভেজে না। তার সবচেয়ে বিখ্যাত কাণ্ডটি ছিল দিনের আলোয় ব্যস্ত বাজারের মাঝখানে হাতে একটি জ্বলন্ত লণ্ঠন নিয়ে হাঁটা। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করত, কি খুঁজছেন মশাই? ডায়োজিনিস শান্ত কিন্তু তিক্ত কণ্ঠে উত্তর দিতেন, আমি একজন খাঁটি সৎ মানুষটি খুঁজছি। তার চোখে এথেন্সের তথাকথিত সভ্য সুন্দর পোশাক পরা মানুষগুলো ছিল কেবলই ভণ্ড। লোভ আর বাইরের চাকচিক্য তাদের আসল গুণ ঢেকে রেখেছিল। তিনি আসল মানুষের সদ্গুণ খুঁজতেন, যা কোথাও ছিল না। তিনি প্লেটোকেও ছাড়েননি। প্লেটো যখন মানুষকে পালকহীন দুপেয়ে প্রাণী বলে সংজ্ঞা দিলেন, ডায়োজিনিস একটি পালক ছাড়ানো মুরগি প্লেটোর একাডেমিতে ছুঁড়ে মেরে বললেন, হে নিন আপনার প্লেটোর মানুষ। তার এই ঔদ্ধত্যের খবর পৌঁছালো স্বয়ং আলেকজান্ডার the গ্রেটের কানে। আলেকজান্ডার যখন এথেন্স দখল করলেন, তখন সবাই তার পায়ে লুটিয়ে পড়ল, কিন্তু একজন বাদে, আর সে হল ডায়োজিনিস। কৌতূহলী আলেকজান্ডার তার বিশাল বাহিনী নিয়ে সেই পিপার কাছে গেলেন। ডায়োজিনিস তখন রৌদ পোহাচ্ছেন। আলেকজান্ডার রাজার ভঙ্গিতে জিজ্ঞেস করলেন, আমি মহান আলেকজান্ডার, আপনার জন্য আমি কি করতে পারি? ডায়োজেনিসের জবাব ছিল এক সেকেন্ডেরও কম সময়, যা ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। দয়া করে আমার আলো থেকে সরে দাঁড়ান, আপনি আমার রোদ আটকে দিচ্ছেন।
ক্ষমতার প্রতি এই চরম উদাসীনতা দেখে আলেকজান্ডার হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, এই মানুষটিকে জয় করা সম্ভব নয়। তিনি যাবার সময় বললেন, যদি আমি আলেকজান্ডার না হতাম, তবে আমি ডায়োজিনিস হতে চাইতাম। ডায়োজিনিসের জীবন ছিল এক চলমান বার্তা। একবার একটা বাচ্চাকে হাত দিয়ে জল খেতে দেখে তিনি নিজের কাঠের বাটিটাও ফেলে দিলেন। তিনি চিৎকার করে বললেন, আরে, এই ছেলেটি আমাকে আরও সহজভাবে বাঁচার শিক্ষা দিল। তার দর্শন ছিল, সম্পদ নয়, নিজের উপর নির্ভর করাই হল আসল গুণ, আর প্রকৃতির নিয়মে বাঁচলেই আসে সত্যিকারের সুখ। তিনি ছিলেন এক অদ্ভুত মানুষ, কিন্তু মৃত্যুর পর এথেন্স তাকে সম্মানিত করেছিল। তারা তার স্মৃতিতে একটি কুকুরের মূর্তি বসিয়েছিল। ডায়োজিনিস আমাদের শিখিয়ে গেলেন, প্রকৃত স্বাধীনতাই হল প্রকৃত সম্পদ। আজকের দিনেও তার প্রশ্নটা একই রকম শক্তিশালী। আপনি কি সত্যিই স্বাধীন, নাকি আপনার দামি জিনিসপত্র বা লোকের কাছ থেকে প্রশংসা পাবার নেশা আপনাকে নিয়ন্ত্রণ করছে? ডায়োজিনিসের এই অদ্ভুত জীবন যদি আপনাকে নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে আপনি কেবল শুরু করেছেন। আরও চমকপ্রদ ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি দেখুন এবং সাবস্ক্রাইব করুন।